ব্যবহার করো, সুন্দর আচরণ করো। এদেরকে তোমরা ধমক দিয়া কথা বলিও না, চোখ রাঙ্গাইয়া কথা বলিও না, খারাপ ব্যবহার করিও না, কোনো মুহূর্তেই কষ্ট দেওয়া যাবে না। যদি বেয়াদবি করো, সঙ্গে সঙ্গে পা পড়ে যাও, দুই হাত দিয়ে খাবলাইয়া ধরো আর মাপ চাও, মা গো, বাবা গো, বেয়াদবি করেছি, এই মুহূর্তে মাফ করিয়া দাও। আল্লাহর নবী বলেছেন, মা বাবার কলিজার মধ্যে আঘাত দিলে আমি যত বড় আল্লাহওয়ালা হই না কেন, যত বড় ইমাম হই না কেন, যত বড় মুয়াজ্জিন হই না কেন, যত বড় মুহাদ্দিস হই না কেন, যত বড় আলিম হই না কেন, যত বড় পীর হই না কেন, বেয়াদবি করেছি, এই মুহূর্তে মাফ করিয়া দাও। আল্লাহর নবী বলেছেন, মা বাবার কলিজার মধ্যে আঘাত দিলে আমি যত বড় আল্লাহওয়ালা হই না কেন, যত বড় ইমাম হই না কেন, যত বড় মুয়াজ্জিন হই না কেন, যত বড় মুহাদ্দিস হই না কেন, যত বড় আলিম হই না কেন, যত বড় পীর হই না কেন, যত বড় বুজুর্গ হই না কেন, আমি ধ্বংস হয়ে যাইব। আল্লাহর নবী বলেছেন। এই জন্য মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, কষ্ট দেওয়া যাবে না। কষ্ট দিলে তোমার ঠিকানা তুমি নিজেই জাহান্নাম বানায় নিয়ে নিলা। আল্লাহর কথা, নবীজির কথা। আজকে বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, বড় আফসোস লাগে। আমাদের মা বাবা আপনাকে আমাকে কত কষ্ট করে রাখছেন, কত কষ্ট করছেন। এটা যখন আপনি আমি মা আর বাবা হই, তখন বুঝি কদরটা কি পরিমাণ। এর আগে বাংলার যুবকদেরকে বোঝানি যায় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আলিম যারা হয়, এরা বিয়া শাদির আগেও বুঝে, কারণ কোরআন হাদিস পড়ে, কোরআনের মধ্যে এগুলো পাওয়া যায়, মার কত দাম, বাবার কত দাম। মা বাবার দাম বেশি, শহীদের চেয়ে আরো বেশি। আল্লাহর রসুল অনুমতি দেন না যে তুমি তোমার মা বাবার কাছে যাও। আজ ওই সন্তানগুলো আপনি আমি মা বাবারে দেখবো তো দূরের কথা, ভালো ব্যবহার করবো তো দূরের কথা, আমরা ভণ্ড পীর বলেন আর হক্কানি পীর বলেন, এদের খানকায় আমরা গাড়ি ভরে ভরে রিজার্ভ করে করে গরু, বাছুর, ছাগল, মেরা, দুম্বা সব নিয়ে যায়। এটা কি নিষেধ না? রসুল যে জায়গায় ইসলামী শরীয়ত জেহাদে অংশ করার অনুমতি দিলেন না, তুমি এটা কোথায় পাইলা? তোমার বাবা বাবা না খাই আছে, আর পীরের বাড়ি নিয়ে খোলার গাঠি, চাউলের বস্তা। বুঝা গেল তুমি তোমার মা বাবা তোমার প্রতি অসন্তুষ্ট আছে। তুমি সারা দুনিয়ার পীর একত্রিত করিয়া, সারা দুনিয়ার আলিম একত্র করিয়া যদি সেবা যত্ন করে খেদমত করো, তারপরও তোমার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কিছুই মিলবে না। শর্ত হলো মা বাপরে সন্তুষ্ট রাইখিয়া এরপরে পীরের খেদমত, আলিমের খেদমত। এটা হলো আল্লাহ তাআলার নির্দেশ। কার নির্দেশ? আল্লাহ তাআলার নির্দেশ।